আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ থেকে প্রায় এক হাজার বছর পূর্বে খতিব আল বাগদাদী রহমতুল্লাহ লিখিত শেষ জামানা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ কিতাব হল আযিফাতিল আযিফাহ, যেটাকে বাংলায় কিয়ামত সন্নিকটে নামে অনুবাদ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই কিতাবে উল্লেখিত গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কিত আটটি হাদিস সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হজরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিভাবে কিয়ামত সংগঠিত হবে যতক্ষণ না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন দুর্বল বালকের হাতে ক্ষমতা না যায়। হজরত হোজাইফা বিন উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষের উপর এমন এক সময় অতিবাহিত হবে যখন আলেমরা নিজেদেরকে সত্য কথা বলা থেকে বিরত রাখবে। তখন যারা সত্য কথা বলবে তারা সম্মানের আশায় তা বলবে, কিন্তু সত্যিকার অর্থে তারা তদানুযায়ী আমল করবে না। তাদের সমাজ প্রধানরা হবে মূর্খ। মসজিদগুলোকে সুসজ্জিত করা হবে, কিন্তু সেখানে কোনো ইবাদত করা হবে না। মানুষ হত্যা বেড়ে যাবে, কিন্তু নিহত ব্যক্তি জানবে না সে কেন নিহত হয়েছে। যখন তোমরা সেই সময়কাল পাবে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন দুর্বল বালকের অপেক্ষা করো, কেননা তিনি মুসলিমদের আমির। তার নাম মাহমুদ বিন আব্দুল কাদির। যখন তোমরা তাকে পাবে তখন প্রত্যেক মুসলিমের উপর আবশ্যক হল তাকে সাহায্য করা। হজরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষের জীবনে এমন একটি সময় আসবে যখন তারা বছরে দু একবার বিপর্যস্ত হবে, যার একটি শুরু হবে বায়ু দ্বারা, মুশরিকদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে। আর এই দুর্ভিক্ষ শেষ হতে না হতেই মুশরিকরা একটি ফিতনা সৃষ্টি করবে, যার মোকাবিলা করার জন্য হিন্দুস্থানের পূর্ব দেশ থেকে মুসলিমদের একটি জামাত ধাবিত হবে। কিন্তু মুশরিকরা তাদের এমনভাবে হত্যা করবে যেমনিভাবে তোমরা এক নির্ধারিত দিনে তথা কোরবানির দিন পশুগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করে থাকো, ফলে তারা পরাজিত হবে। অনুরূপ মুসলিমদের আরেকটি জামাত তাদের দিকে ধাবিত হবে, তাদের সাথে আল্লাহর সাহায্য থাকবে আর তারাই বিজয়ী। এ কথা তিনি তিনবার বললেন। অতঃপর বললেন, তাদের নেতা হবে দুর্বল। আহ, প্রথম দলটির জন্য কতই না উত্তম হতো যদি তারা তাদের আমিরকে গ্রহণ করত। আমি বললাম, হে আল্লাহর রসুল, কেন তারা তাদের আমিরকে গ্রহণ করবে না? তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই সময় তারা নিজেরাই নিজেদেরকে যোগ্য মনে করবে।
হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অচিরেই হিন্দুস্থানের মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। তখন হিন্দের পূর্বদেশ থেকে একজন আমিরের আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ এবং তার পিতার নাম হবে আব্দুল কাদির। তাকে শারীরিকভাবে দুর্বল দেখাবে, যিনি উরুর উপর কোমরের মাঝে কম শক্তিসম্পন্ন ব্যক্তি হবেন। তখন আল্লাহ তাআলা তার মাধ্যমে হিন্দের মুসলিমদের বিজয় দান করবেন। হজরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অচিরেই মুসলমানগণ মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে হিন্দুস্থান বিজয় করবে। তখন সেই যুদ্ধের নেতৃত্ব দিবেন একজন শারীরিকভাবে দুর্বল ব্যক্তি, যার নাম মাহমুদ, যার পিতার নাম আব্দুল কাদির আর তার মাতার নাম সাহারা। সে হিন্দের পূর্বাঞ্চলের দুর্গম নামক এলাকার একজন অধিবাসী হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই ইহুদি খ্রিস্টানরা বিশ্বের মুসলমানদের উপর জুলুম নির্যাতন বৃদ্ধি করে দিবে। তখন কেবল খুরাসানের অধিবাসীগণই তাদের বিরুদ্ধে লড়াইয়ে দৃঢ় থাকবে। আর অনুরূপভাবে হিন্দুস্থানের মুশরিকরাও মুসলমানদের উপর জুলুম বৃদ্ধি করে দিবে। তখন হিন্দের পূর্বদেশের দুর্গম নামক এলাকা থেকে একজন শারীরিকভাবে দুর্বল ব্যক্তির প্রকাশ হবে, যার নাম হবে মাহমুদ আর তার পিতার নাম হবে আব্দুল কাদির। তিনি মুসলমানদের নেতৃত্ব দিয়ে হিন্দুস্থান বিজয় করবেন। হজরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অচিরেই মুশরিকরা তাদের বন্ধু দেশের মুসলমানদের উপর জুলুম বৃদ্ধি করে দিবে এবং অন্যায়ভাবে তাদেরকে হত্যা করবে। তখন হিন্দের দুর্গম নামক এলাকার শারীরিকভাবে দুর্বল এক ব্যক্তি তাদের মোকাবিলা করবে আর তার নেতৃত্বে মুমিনগণ বিজয় লাভ করবে। বর্ণনাকারী বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বলতে শুনেছি যে তার সাথীদের মধ্য থেকে একজনের উপাধি হবে আল বারাহ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অচিরেই পূর্ব হিন্দুস্থানের মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দেবে। তখন তাদের নেতৃত্ব দিবেন একজন দুর্বল বালক, যার নাম হবে মাহমুদ, তার উপাধি হবে হাবিবুল্লাহ। তিনি হিন্দুস্থান বিজয় করে কাবার পথে অগ্রসর হবেন। বর্ণনাকারী বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কাবার পথে কেন অগ্রসর হবেন? সে সময় কি কাবা ইহুদি খ্রিস্টানদের দখলে থাকবে? তিনি বললেন, না, বরং সে খলিফা মাহাদির হাতে বায়াত নিতে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইমাম মাহমুদের নেতৃত্বে গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।